পুরনো সেটা হচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু পদে টিকে গেলেন বিএনপির কারণে আমরা এটা দেখেছি জুলাই আন্দোলনে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ ও বিএনপির ইচ্ছা না থাকায় নিষিদ্ধ হচ্ছে না খোদ প্রধান উপদেষ্টা মিডিয়ায় সাক্ষাৎকার দিয়ে কথা বলেছেন কিন্তু আওয়ামী লীগ পালিয়ে প্রবাসী তারা যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য জাপানে রাজনৈতিক সভা করছে সেখানে শেখ হাসিনা অডিওতে বক্তব্য দিচ্ছেন প্রবাসে সক্রিয় আওয়ামী লীগকে কি দেশে সুযোগ দেওয়া উচিত নাকি অনুচিত আপনার অবস্থানটা আমি একটু শুনতে চাই এবং একইভাবে মান্নামের অবস্থানটা আমি শুনতে চাই যে মানে আমরা নেতা বা জনগণের পাসপোর্টটা শুনলাম আপনাদের পাসপোর্ট একটু শুনতে চাই বেসা ফারানা আমি কি আগের আলোচনা থেকে প্লিজ প্লিজ হ্যাঁ প্লিজ হ্যাঁ কিন্তু হ্যাঁ দেখুন বাংলাদেশের পলিটিক্যাল যে সিস্টেম তাতে পার্লামেন্টেরিয়ান কারা হবেন বা প্লাপেরিয়ান পার্লামেন্টারিয়ানদের কাজটাকে একজন সংসদ সদস্যের কাজ কি এটা কিন্তু দেশের মানুষ খুব পরিষ্কার না তারা মনে করে সংসদ সদস্যের কাজ হলো ব্রিজ কালভার্ট রোড নির্মাণ করা এবং এটা নির্মাণ করতে গিয়ে তাকে সরকারের একেবারে সাথে লোক হতে হবে তাহলেই তার পক্ষে সহজ হবে এই প্রকল্পগুলো পাস করিয়ে নিয়ে আসা এবং যারা সংসদ সদস্য হন তারাও বিশ্বাস করেন তাদের কাজ হলো তাদের কাজ হলো এই ব্রিজ রোড কালভার্ট নির্মাণ করা এবং এই নির্মাণ থেকে দশ পার্সেন্ট পনেরো তাদের পকেটে নেয়া এটা হচ্ছে একটা মিউচুয়াল আনরিটেন এগ্রিমেন্টের মতন হ্যাঁ জেন্টলম্যান এগ্রিমেন্ট কিন্তু আসলে তো একজন সংসদ সদস্যের কাজ সেটা নয় একজন সংসদ সদস্যের কাজ পলিসি মেক করা একজন সংসদ সদস্যের কাজ আইন প্রণয়ন করা একজন সংসদ সদস্যের কাজ সরকারকে জব মধ্যে আমরা দেখুন সংসদের সত্যুর অনুচ্ছেদ সংবিধানের আমরা যে এটা নিয়ে এত লাফালাফি করছি আচ্ছা সংবিধানের সত্তর অনুচ্ছেদে অনুযায়ী আপনি দলের বিপক্ষে ভোট দিতে পারবেন না আপনি কি চুয়ান্ন বছরে দলের সমালোচনা করে সংসদ সদস্যকে কোন সংসদে দাঁড়িয়ে বক্তব্য দিতে শুনেছেন না কিন্তু আপনারা তো সংসদের বাইরে ছিলেন পনেরো বছর আপনাদের তো আর ছিল না আমরা কি দেখেছি আপনারা দলের সমালোচনা করে পল্টন ময়দানে বক্তৃতা দিয়েছেন আপনি ময়দানে তো নাই আমরা পল্টন ময়দানে বক্তৃতা দেইনি আমরা এতই মাইরের উপরে ছিলাম আমি আমার ব্যক্তি বলতে পারি যে আমি ওই মাইরের বর্ণনা দিতে দিতে আর যাকে আনা হতো আমার সাথে সে ওই মার্কে ডিফেন্ড করতে করতে এমন একটা জায়গায় নিয়ে যাইতো যে কনস্ট্রাকটিভ আলোচনার জায়গাটাই তো ছিল না আপনি বলেন তো সাংবাদিক হিসেবে খালেদ ময়ুদ্দিন গত পনেরো বছরে হ্যাঁ যদি দুই দল নিয়ে এসে বসছেন কোন কনস্ট্রাকটিভ আলোচনা সেই অর্থে গঠনমূলক আপনারা কি করতে পারছেন খালেদ ভাই ছিল না ওই পরিবেশ ছিল না এটা বইলা তো লাভ নাই তো এখনই বা কত গঠনমূলক আলোচনা হয় এই প্রশ্নও তো আমি বলতে পারি আমি তো তবু কিছু কথা বলি ভাই হ্যাঁ এর বাইরে তো এর বারে তো আমি আর কাউরে কোনো কথাও বলতে শুনি এই অভ্যুত্থানটা হচ্ছে এক

দু হাজার হত্যাকাণ্ড পঁচিশ হাজার মানে কি বলে এবং মানুষের চোখ হারানোর সঙ্গে রাখি দুই হলো আটশো সামথিং এর একটা তালিকা নাকি ছিল সেরা বাহিনীর কাছে যারা তাদের হেফাজতে ছিল সেখান সেই তালিকায় কাদের নাম ছিল এখন পর্যন্ত আমরা জানি না তারা দেশ থেকে পালালো কি করে বা আদৌ পালিয়েছে কিনা তাও আমরা জানি না আচ্ছা আমরা অল্প কিছু লোককে বিচারের আওতায় আনতে দেখলাম এবং ফর এক্সাম্পল সালমানের ফ্রহমানের বিরুদ্ধে খুনের মামলা আর যার বিরুদ্ধে আপনি শেয়ার কেলেঙ্কারি নিয়ে কিংবা ব্যাংক লোপাট নিয়ে বা এস বিরুদ্ধে ব্যাংক খাওয়া নিয়ে মামলা করতে পারেন তাদের বিরুদ্ধে আপনি তিনশো দুইতে গেলেন মানে যার যেদিকে যাওয়ার কথা না তারটা সেদিকে গেলেন এতে হয় কি মামলার মেরিট কমে যায় জনগণের বিশ্বাস কমে যায় এবং

তিনি পালায় গেছেন সেইটাই ঠিক বাট নেগেটিভ এখন পাল্টানো হয়েছে আমরা একটু মান্নাবের কাছে একটু জানতে চাইব আমাদের একজন দর্শক এইবার আমাকে প্রশ্ন করেছেন এবার আমাকে এখন প্রতিষ্ঠানগুলি কি করেছে আমি এটা জয় বলতে চাই কোনো কিছু ধ্বংস করতে আসলে যত সহজে সম্ভব সেগুলিকে গড়ে তোলা বা সেগুলিকে শুশ্রূষা করা আসলে সম্ভব না আপনি একজন কুস্তিগির বা একজন মুষ্টিযুদ্ধকে মেরে মেরে আদমরা বা কমায় নিয়ে যাওয়ার পরে পরের দিন একদিনেই তিনি আবার সুস্থ হয়ে ফাইট করতে থাকবেন ব্যাপারটা এরকম কখনোই হয় না প্রতিষ্ঠানগুলি এখন কি করছে সেটা ক্ষেত্রে হচ্ছে আমার জবাব প্রতিষ্ঠানগুলি শেখ হাসিনার পনেরো বছরের প্রতিষ্ঠান ধ্বংস ধ্বংসের মানে ধ্বংসের ফলে এটা আমার মতামত বাংলাদেশকে পঁয়ত্রিশ বছর ভুগতে হবে ধ্বংসমাত্র একটা প্রতিষ্ঠান নিয়ে এটা এর একটু কম হতে পারে মানে ভাই আপনি যদি একটু বলেন যে এই যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র জাপান এখানে যে রাজনৈতিক সবার সমাবেশ করতেছে এটা আসলে ঠিক হচ্ছে কিনা আবার মানে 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 ডক্টর ইউনুস যে বলতেছেন আসলে বিএনপির জন্য পারতেছি না আওয়ামী লীগ ঠিকঠাক করতে নিয়ে যদি এটা উনি যদি বলেন খুব মুশকিল

আমরা ইনক্লুসিভ ডেমোক্রেসি করতে চাই এই দুটো কথার কিন্তু কোনো ব্যাখ্যা দেননি কিন্তু এটার ব্যাখ্যা একটাই দাঁড়ায় যে আপনি এদেরকে অ্যাকোমোডেট করে রাজনীতিটা করবেন আমি এটাকে খারাপ ভালো কিছু বলছি না কিন্তু আমি মনে করি ইটস এ হিউজ কোয়েশ্চেন ফ্রম ট্রানজিশন ফ্রম ফ্যাসিজম টু ডেমোক্রেসি কিভাবে যাবে যেটা ডেমোক্রেটিক ওয়ে ডক্টর ইডু সম্ভবত মনে করতে একটা ডেমোক্রেটিক ওয়েতে যেতে হবে আমেরিকানরা তো সবসময় তাই মনে করে গণতান্ত্রিক পদ্ধতিতে এইটা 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 এটা করা যাবে না এগুলো সব বলে কিন্তু বাংলাদেশটা এরকম যে এত কিছু করবার পনেরোই আগস্ট আপনি কিন্তু কিচ্ছু করতে দেননি সেটাই রাইট এবং এই পর্যন্ত তাদেরকে দিচ্ছেন দা সেটাই চলছে কিন্তু আপনি বক্তৃতা যেগুলো করছেন এবং সেই ভিত্তিতে সেটা বুঝে সাগর ভাই তো বলেই দিল কই তাদের তো ব্যান করি নাই তাদেরকে তো সমাবেশ করতে নিষেধ করি নাই চাকরি যেতে যেতে কোনোভাবে বাঁচলো উনি পোস্টেড আউট হয়ে গেলেন মানে আর এক দায়িত্বে চলে গেলেন তো এই ক্রাইসিসটা আগে বুঝতে হবে আমরা এই গণতন্ত্রের প্রত্যাবর্তনটা করব যে সেই পদ্ধতি কি এটা ট্রায়ালের অ্যান্ড হতে পারে আমি মনে করি যদ্দূর ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ার রেখে করা যায় সেটা ভালো আমি এটা প্রেফার করবো এটা আমার ব্যক্তিগত চয়েস ডক্টর ইরু যদি এটার পক্ষে থাকে আমি কার সাথে আছি যদি অন্য কিছু বোঝান তাহলে সেটা বলবেন কিন্তু আমি এইটা করতে গিয়ে আবার মনে করেছেন যে গণতন্ত্রে কি আপনার জরুরি অবস্থা নাই গণতন্ত্রে কি নিষেধাজ্ঞা নাই গণতন্ত্রে কি ওয়ার্ল্ড ফর্টি ফোর নাই আছে তো আপনি এগুলোর চর্চা করেই কন্ট্রোল করতে পারতেন আমরা যখন বলেছি সাইবার সিকিউরিটি এক সব বাতিল করে দেন সেটা আমাদের সবাই ছিল কিন্তু এখন সাইবার সিকিউরিটি এক বাতিল করবার কারণে আপনি শেখ হাসিনার বক্তৃতা বন্ধ করতে পারছেন না অন্যান্য কাজ করতে পারছেন না এইখানে ডেফিনেটলি গভর্নমেন্টের স্ট্রং হওয়া দরকার ছিল কেন আমাদের দেশ তার অতখানি অভ্যস্ত নয় অতখানি শিক্ষিত নয় শেখ হাসিনা আবার বক্তৃতা করছে তার মানে ওর কিছু হয়নি তো ঠিকই আছে কমন পিপুল তো এরকম করে ধারণা করে কিন্তু সাধারণত এরকমই হয় পড়ে যাবার পরে পতন হবার পরে পরাজয়ের পরে তাকে দেখা যায় না জনসমক্ষে ব্যাপারটা এখন উল্টা হয়ে গেছে এই জন্য তাদেরকে বলছে স্ট্রেংথ আছে যদি এরকম হয় যে সুশাসন দিয়ে ডক্টর ইউরোজ গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারতেন তাহলে শেখ হাসিনা আর আওয়ামী লীগ দিয়ে ফিরে আসতে পারতেন কিনা সমস্যা কেন যে এই পনেরো বছর যে দুঃশাসন লুটপাট যা যা করেছে তার পক্ষে কোনটিভ তারা তৈরি করতে পারতো না তারা মানুষের কাছে কিনে আসবে আমাকে ভোট দাও আমি জনগণের পক্ষে আছি তোমরা আমাকে সমর্থন করো কেন এই পনেরো বছরে আমি এই এই কাজ করেছি তারা বলতে পারবে না কারণ হচ্ছে এমন আছে মানে যেমন তার পিওর যে চারশো কোটি টাকা কামি করছে অথবা ধর এই যে দুটো মেট্রো স্টেশন ঠিক করতে লেগেছে মাত্র একশো কোটি টাকার নিচে উনি বলেছে লাগবে চারশো কোটি টাকা তারপরে কত বড় চোর উনি নিজে এটা তো বোঝা যাচ্ছে মানুষ কিন্তু বোঝে এর ফলে আমি মনে করি এটাও একটা ট্রায়াল এন্ড এরর মেথডে যেতে পারে কিন্তু তার সাথে সাথে একটা সুচারাশর আরেকটা যে দক্ষ শাসক যেটা নিয়ন্ত্রণ করতে পারে যেটা অ্যানার্কি কিংবাViolence কে কন্ট্রোল করবার মতো ক্ষমতা রাখে নট ওই যে ছাত্র들의 পার্টিদের এরকম বলে না কত তারাদের পুলিশটা অর্গানাইজ করতে পারেন কত তারাদের সব বলে এজেন্সি অ্যাক্টিভ করতে পারেন কিন্তু গাব্বির তো সেগুলো ফেল করছে বলেই হয়েছে কি এখন প্রশ্নটা বড় করে তৈরি হয়েছে তো ওর কি আবার ফিরে আসবে ওর দিকে ভাবছে এই বড় এই ভাবটাটাও আপনি একদম মানে বৃত্ত ঘটাতে পারতেন যদি আপনি বাজার দরটা ঠিক করতে পারতেন আপনি ট্রাফিক কন্ট্রোল করতে পারতেন জ্যাম কমাতে পারতেন এবং আবার বলি এখন তো আসলে পুলিশের গুষ্টুষ্ট চলছে ভিতর ভিতরে শুরু হয়ে গেছে খালি পুলিশের মধ্যে না সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এমনে গুলো শুরু হয়েছে এমনে মানে ভাই এরকমও তো মানে এটা তো এই সরকারে যারা আছে যে উপদেষ্টারাও কি घुस খাচ্ছে এখন কথা কথা তো শুনি শুনি বাজারে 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 এখন ধর এই যে আপনাকে যেটুকু আমি বললাম এটা একটা স্বীকৃতির মতো ব্যাপার হলে বেতার একটি বিপদে পড়বে তাদেরকে এটা ফেলতে চাই না কিন্তু যদি করে থাকে তাহলে এর চাইতে বড় রকম সমালোচনা তো তাদের সামনে পড়তে হবে কে খাতির করতে যাবে বলে